নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে দুর্দান্ত স্বাদের পটলের একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে, সাধারণ মশলা দিয়ে দারুণ হয় পটলের রান্নাটা। দেখো পটলগুলোকে এইভাবে আমি লম্বা করে একটু করে খোসা রেখে বাকি খোসাগুলো ছাড়িয়ে ভালো করে কেটে ভেতর থেকে বীজগুলো কিন্তু বের করে নিয়েছি। এই রেসিপির জন্য ভেতরটা কিন্তু এইভাবে ফাঁকা করে নিতে হবে। চলো তাহলে দেখে নাও বাকি উপকরণগুলো। দেখো এখানে আমি দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। আলুটাকে এইভাবে আমি গ্রেটারে গ্রেট করে দিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও ভালো করে ম্যাশ করে নিতে পারো। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পটলের রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই পটলের রান্নাগুলোও দেখে নিতে পারো। এখন এই গ্রেট করা আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নেবে। সামান্য একটু কোচানো ধনেপাতা দিয়ে দিলাম, আর দিচ্ছি একটা ছোটো সাইজের কোচানো পেঁয়াজ। এখন সমস্তগুলো বেশ ভালো করে একবার মেখে নেব। যখন এরকম মাখা হয়ে যাবে তখন আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি, আর এই ডোটা থেকে লম্বা লম্বা করে ঠিক পটলের মতো শেপ দিয়ে এইভাবে আলুগুলো আমি বানিয়ে নিচ্ছি। আমি চারটে পটল দিয়ে রান্না করছি, তাই আমি আটটা এইভাবে বানিয়ে নিচ্ছি। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু দারুণ হয় পটলের রান্নাটা। তোমরা একবার করে খেলেই বুঝতে পারবে যে রান্নাটা কতখানি টেস্টি হয়। দেখো একটা বড় বাটিতে আমি একটা মাত্র ডিম নিয়েছি। ডিমটাকে এইভাবে বাটির মধ্যে আমি ভেঙে দিলাম। এই একটা ডিম দিয়েই কিন্তু এতগুলো পটল আমার রান্না হয়ে যাবে। সামান্য এক চিমটে নুন দিয়ে দিলাম, আর অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম, আর একটু কোচানো ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই একটা ডিম দিয়ে মোটামুটি ছ সাতটা পটল রান্না করা হয়ে যায়। এখন যে আলুগুলো আমি বানিয়েছিলাম, ঠিক ডিমের গোলাটার মধ্যে আলুগুলোকে এইভাবে ডিমের গোলায় চুবিয়ে এই পটলের ভেতরে এগুলোকে আমি সেট করে দেবো। এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে, এগুলো কিন্তু খুলে বেরিয়ে আসার কোনো চান্স নেই, কেন ডিম দিয়ে কোটিং করছি, তাই এগুলো খুব সুন্দর কিন্তু সেট হয়ে যাবে। সুন্দর করে পটলের ভেতরে এগুলো আমি ভরে দিচ্ছি। আবার একটা আমি করে দেখাচ্ছি। দেখো আলুর গোলাটা এইভাবে ডিমের মধ্যে ডুবিয়ে নিলাম, নিয়ে এইভাবে পটলের মধ্যে এইভাবে ভরে হাতে করে একটু চেপে চেপে এটাকে আমি সেট করে দিচ্ছি। এগুলো ভাজার পরে কিন্তু খুলে আসবে না, একেবারে সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে। দেখো সমস্ত পটলগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখনও যা ডিমের গোলাটা আছে, এখনও মোটামুটি আমার দু তিনটে পটল রান্না হয়ে যেত। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে দিয়েছি, ফ্রাইং প্যান ভাজবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। এখন সেই রেডি করে রাখা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাধারণ তেল মশলার মধ্যে রান্নাটা হয়ে যাবে। পটলগুলো যতক্ষণ আমার এক পিঠ ভাজা হচ্ছে, একটা মশলা আমি তৈরি করে নিচ্ছি। মাত্র একটা টমেটো সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর এখানে আমার এক ইঞ্চি আদা, চার পাঁচ কোয়া রসুন আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তাই ওটা আমি দেখাতে পারিনি। প্রায় তিন মিনিট হয়ে গেছে, গ্যাসের আঁচ কমিয়ে আমি পটলগুলো ভাজতে দিয়েছিলাম। এখন একটা চামচ দিয়ে এইভাবে হালকা করে পটলগুলো উল্টে দিচ্ছি। তবে এগুলো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ভেতর থেকে এগুলো পুরগুলো বেরিয়ে আসবে না, কারণ এতে ডিম দেওয়া আছে, বেশ সুন্দর এগুলো সেট হয়ে যাবে।
এপিট ওপিট করে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেবো। আবার এপিটটা উল্টে দেখাচ্ছি, দেখো এই আলুর উপর একটু ডিমের কোটিং করার জন্য দেখতে কত সুন্দর লাগছে পটলগুলো। তোমরা তো পটলের দোরমা, পটলে অনেক কিছু খেয়েছো, চিংড়ি পটল, কিন্তু এইভাবে সামান্য একটু আলু দিয়ে যে এত ভালো পটলের একটা রান্না হয়, রান্নাটা করে খেয়ে দেখবে যে রান্নাটা কতখানি টেস্টি হয়। সুন্দর করে এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি গোল্ডেন করে। এখন আমি পটলগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখছি তেল থেকে। দেখো পটলগুলো দেখতে কত সুন্দর লাগছে। এখন ওই তেলের মধ্যে সামান্য আবার এক চামচ তেল দিয়ে দিচ্ছি আর খুব সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি দুটো ছোটো এলাচ, মুখটা থেতো করে নিচ্ছি, আর দু টুকরো দারচিনি ফোড়নে দিয়ে এটাকে আমি এক দু সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ঝুড়ি ঝুড়ি করে কুচিয়ে নিয়েছিলাম, কোচানো পেঁয়াজটা দিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি এই সময় একেবারে কমিয়ে রেখেছি। পেঁয়াজটা কম আঁচে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা এরকম সুন্দর লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি সেই পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আদা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি যে টমেটোটা পেস্ট করে রাখলাম টমেটোটাও দিয়ে দিচ্ছি। এইভাবে টমেটোটা পেস্ট করে দিলে গ্রেভিটা বেশ সুন্দর হয়। এখন মশলার মধ্যে সামান্য একটু গুঁড়ো মশলা দিচ্ছি, মাত্র এক চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ টিস্পুন দেবো হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা না চাইলে নাও দিতে পারো। এখন মশলাটাকে খুব ভালো করে ততক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে। কেন এতে আদা পেঁয়াজ রসুন আছে, তাই খুব ভালো করে কষাতে হবে। দুই তিনবার গরম জল দিয়ে দিয়ে সামান্য সামান্য করে এভাবে একটু গরম জল দিচ্ছি। গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কাকে এইভাবে আমি চার টুকরো করে কেটে রেখেছি, এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার গন্ধ থাকবে এর মধ্যে। দেখো মশলাটা এভাবে নাড়াচাড়া করছি, যখন প্যান থেকে এরকমভাবে উঠে আসছে তখন বোঝা যাবে মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এটা খুব বেশি আমি ঝোল করবো না, এটা একেবারে গা মাখো হবে, তাই দু কাপ পরিমাণ মতো আমি গরম জল দিয়ে এভাবে নাড়াচাড়া করে এভাবে একটু ফুটিয়ে নিলাম। যখন ঢাকা ছাড়াই ফুটিয়ে নিয়েছি, যখন ফুটে উঠেছে এরকম, তখন সে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। এখন একটু হ্যান্ডেলটাকে ধরে এইভাবে নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম এটাকে তিন চার মিনিটের জন্য। প্রায় চার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এখন একবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো এগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর একটা পুরো কিন্তু বেরিয়ে আসেনি। হ্যান্ডেলটা ধরেই এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবে। আমি সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম, না থাকলেও ক্ষতি নেই। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি।
আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, তাহলে সমস্ত রেসিপির নোটিফিকেশন তোমার কাছে প্রথম পৌঁছে যাবে। দেখো একটা বাটিতে আমি তুলে দেখাচ্ছি, ভেতর থেকে কিন্তু একটা আলুর পুরো বেরিয়ে আসেনি, আর এটা দেখতে কত সুন্দর লাগছে। সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।